কিছুক্ষণ আগেও উত্তেজনায় কাঁপছিল, এক ফোঁটা নির্গত হওয়ার পর কেন মনে হয় শরীরের সব শক্তি কেউ শুষে নিয়েছে? আপনি কি কখনো ভেবেছেন এই ক্লান্তি কি আপনার পৌরুষের অভাব, নাকি এর পেছনে লুকিয়ে আছে প্রকৃতির গভীর কোনো ষড়যন্ত্র? আপনার মনে কি প্রশ্ন জাগে না, যৌন মিলন কি আসলেই শক্তির উৎস, নাকি এটা তিলে তিলে আপনাকে শেষ করে দিচ্ছে? ফরাসিরা চরম তৃপ্তিকে বলে ছোট মৃত্যু। কেন জানেন? কারণ যৌন মিলনের সময় আপনার মস্তিষ্ক ডোপামিন আর অক্সিটসিনের বন্যায় ভাসতে থাকে, কিন্তু ক্লাইম্যাক্সের ঠিক পরেই পুরুষের শরীরে প্রোল্যাকটিন নামক হরমোনের বিস্ফোরণ ঘটে। এই হরমোন আপনাকে তৃপ্ত করে ঠিকই, কিন্তু একই সাথে আপনার শরীরকে জোর করে স্লিপ মোডে পাঠিয়ে দেয়। আপনি চাইলেও তখন চোখ খোলা রাখতে পারেন না। এখন প্রশ্ন হলো, আপনার সঙ্গিনী যখন আপনার আদরের অপেক্ষায়, তখন আপনার এই নাক ডেকে ঘুমানো কি স্বার্থপরতা নয়? নাকি আপনি আপনার বায়োলজির কাছে অসহায় দাস? অনেকে ভাবেন যৌন মিলন মানে হয়তো বিশাল কোনো ব্যায়াম, কিন্তু সত্যিটা হলো একবারের মিলনে আপনি হয়তো মাত্র একশো থেকে দেড়শো ক্যালোরি পোড়ান। তাহলে কেন মনে হয় যে আপনি যুদ্ধ করে এলেন? এর কারণ শারীরিক নয়, মানসিক। উত্তেজনার সময় আপনার হার্টবিট বাড়ে, রক্তচাপ বাড়ে, মাংসপেশি শক্ত হয়ে যায়। যখনই রিলিজ হয় শরীর ঝপ করে রিল্যাক্সড হয়ে যায়, আর এই হঠাৎ পতনই আপনাকে অবসন্ন করে তোলে। ভেবে দেখুন, আপনি কি আসলে ক্লান্ত, নাকি আপনার মস্তিষ্ক আপনাকে বোকা বানিয়ে বিশ্রাম নিতে বাধ্য করছে যাতে আপনি দ্বিতীয়বার এখনই সক্ষম না হন? প্রকৃতি কি চায় না আপনি বারবার মিলিত হন? সমাজে প্রচলিত আছে বেশি মিলন করলে শরীর ক্ষয় হয়, হাড়ের মজ্জা শুকিয়ে যায়। সত্যিই কি তাই, নাকি এটা দুর্বলদের অজুহাত? বিজ্ঞান বলে পরিমিত যৌনতা ইমিউনিটি বাড়ায়, কিন্তু অতিরিক্ত আসক্তি? অনেক মনোবিজ্ঞানী বলেন মিলনের পর পুরুষের দ্রুত ঘুমিয়ে পড়া আসলে এক ধরনের পলায়ন। ঘনিষ্ঠতার পর যে ইমোশনাল বা আবেগী মুহূর্ত তৈরি হয়, অনেক পুরুষ তা হ্যান্ডেল করতে পারেন না, তাই অবচেতনভাবেই তারা ঘুমের দেশে পালিয়ে যান। আপনি কি আপনার সঙ্গীর চোখের দিকে তাকিয়ে কথা বলতে ভয় পান বলেই কি আপনি ঘুমিয়ে পড়েন, নাকি সত্যি আপনার শরীরে আর এক বিন্দু শক্তি অবশিষ্ট থাকে না?
যৌনতা শুধুই শরীরের ঘাম ঝরানো নয়, এটা মস্তিষ্কের এক জটিল রসায়ন। মিলনের পর ক্লান্তি আসা স্বাভাবিক, কিন্তু সেই ক্লান্তির দোহাই দিয়ে সঙ্গীকে এড়িয়ে যাওয়া কি কাপুরুষতা নয়? আপনার শরীর হয়তো হরমোনের দাস, কিন্তু আপনার মন, সেটার নিয়ন্ত্রণ কার হাতে? এখন নিজেকে প্রশ্ন করুন, আজ রাতে আপনি কি শুধুই নিজের সুখের জন্য বিছানায় যাবেন, নাকি সঙ্গীকেও সেই পূর্ণতা দেবেন যা ঘুমের চেয়েও দামি?